হাবিব আমার, আমি আল্লাহ কোন নবীকে এমন চরিত্র দান করি নাই গো, আপনি নবীকে আমি আল্লাহ মহান চরিত্র দান করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে এই জন্য নবীর চরিত্র হলো মহান চরিত্র। তাহলে সেই নবীকে আমাদের ভালোবাসা দরকার আসেনি? আরে ভাই, নবীকে কেন ভালোবাসবো? কারণ নবীর চরিত্র দেখে কত বেঈমান কালিমা পড়ি পড়ি মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। গোটা মক্কা নগরীর ভিতরে নবীর বিরুদ্ধে কথা বলছে, গোটা মক্কা নগরীর চতুর্দিকে মানুষগুলো আমার নবীকে পাগল পাগল বলছে, কিন্তু নবীর পাগল পাগল মক্কার বেঈমানরা বলছে ঠিকই, কিন্তু অনেক বেঈমানরা নবীর চরিত্র দেখে দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আরে হয়, বুখারীর মধ্যে আসছে নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখনও কালিমা পড়েন নাই, নবীর দরবারে চলে আসছে। আয়েশা বলেন, মুহাম্মদ, গোটা মক্কা নগরীর মানুষগুলো তোমাকে পাগল পাগল বলতেছে, তোমার চরিত্র নিয়ে কথা বলতেছে, তুমি নাকি নবী দাবি করছো, এই জন্য গোটা মক্কা নগরীর মানুষগুলো তোমার বিরুদ্ধে চলে গেছে। এই মুহাম্মদ শোনো, আমি আব্দুল্লাহ ইবনে সালাম তোমাকে পাগল বলবো না, তোমাকে আমি অন্য কিছুই বলবো না, তোমাকে আমি এই মুহূর্তে পাগল বলবো না, তোমাকে নবীও বলবো না, কিন্তু এই মুহূর্তে তোমার কাছে আমি আসছি, শোনো, তুমি নাকি মুহাম্মদ, তুমি নাকি রাসূল, তুমি নাকি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছো। এই মুহূর্তে আমি তোমাকে পাগল বলতে পারি না, তবে আমি তোমাকে তিন তিনটা প্রশ্ন করব। এই তিন তিনটা প্রশ্নের জবাব যদি সঠিকভাবে দিতে পারো তাহলে বুঝে নেব তুমি মুহাম্মদ, তুমি আখিরি জামানার পয়গম্বর। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে সালাম মুহাম্মদকে ডেকে বলেন, এই মুহাম্মদ, তুমি যদি সত্য নবী হয়ে থাকো গো, এই তিন প্রশ্নের জবাব তুমি সঠিকভাবে দিতে পারবা।